আমরা আপনাদের পাশে থাকবো। এক জায়গায় হয়ে ভাগাভাগি রাজনীতিতে যাতে না যায়, এটুকুই বলার। আর বাদবাকি যেটুকু এখানে আপনারা যারা রয়েছেন আপনারা বলবেন, আমরা সেরকম করে করার চেষ্টা করব, এটুকুই। ধন্যবাদ।
নমস্কার। সকলের সাথে সমাজের মাঝে Akkhoy pratul Akopot আছে। দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট, ঠিক তার আগের দিন আটই আগস্ট, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পরের দিন নয়ই আগস্ট আরজিকর হসপিটালে যে ডাক্তার কন্যা মেয়েটিকে ডিউটিরত অবস্থায় যে নির্মমভাবে খুন ধর্ষণ করা হলো, সেক্ষেত্রে অনেক আন্দোলন রাজ্য ছেড়ে দেশ, দেশ ছেড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু বিচারের বা তদন্তের ক্ষেত্রে প্রশাসনিক যে গাফিলতি, তাই দেখে ধীরে ধীরে বিচার ব্যবস্থার প্রতি এবং তদন্তের প্রতি মানুষ অসহায়ভাবে আত্মসমর্পণ করছিল, এটাই ভাবা যাচ্ছিল। কিন্তু অভয়া মঞ্চ এবং তারা যে চারিদিকে যে সাধারণ মানুষ, ডাক্তার থেকে সাধারণ মানুষ ধীরে ধীরে তাদের ভেতকার যে এখনও ধিক ধিক করে আগুন জ্বলছে, তার কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরবো। অভয়া মঞ্চ নদিয়া জেলার আজকের সভায় যে বিষয়গুলো উঠে আসলো আপনাদের সামনে আমাদের এই সংবাদ মাধ্যমে তুলে ধরছি, দেখতে থাকুন।
বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, তাদেরকে নিয়ে প্রথম মিটিংয়ে এই অভয়া মঞ্চ তৈরি হলো। এই অভয়া মঞ্চের মধ্যে যেটা শ্যামলদা বারবার করে বলতে চেয়েছে, ডাক্তার সন্দীপ মিত্র, ডাক্তার শ্যামলদা বলতে চেয়েছেন যে অভয়া মঞ্চটা কিন্তু ডাক্তারবাবুদের সংগঠন নয়, অভয়া আন্দোলন ডাক্তারবাবুদের আন্দোলন নয়। আরজিকরের ঘটনার হঠাৎ করে যেটা মৌপিয়া বলছিল, সবাই থাকলে আমার মনে হয় এই কথাগুলো আমরা আলো আরও আলোচনা করতে পারতাম, ভালো হতো। এগারো সালে পার্ক স্ট্রিটের ঘটনা, সুজাত যে জর্ডন, ওর পরশুদিন মৃত্যু দিন ছিল। এগারো সালের ঘটনার পর, পার্ক স্ট্রিটের ঘটনার পর মুখ্যমন্ত্রী বললেন মেয়েটার চরিত্রের দোষ ছিল। তারপরেও কিন্তু কিছুটা প্রতিবাদী মানুষ, মহিলারা, নারী সংগঠন কিছুটা আন্দোলন করেছে এবং তারও একটা স্ট্যাচু মানে আছে, মর্মর মূর্তি, সেইখানে পরশু দিনও কিন্তু মাল্যদান করা হয়েছে। অভয়া মঞ্চের প্রতিনিধিরাও কিন্তু কিছুদিন আগে গেছিলেন। এই আশিটা সংগঠন মিলে আমরা যখন বসি এবং প্রতিটি কর্মসূচির আগে, ও যেটা বলতে চাইছিলাম যে এর মধ্যে ডাক্তারদের অনেক সংগঠন আছে, আমার চেয়ে ডাক্তারবাবুরা বেশি জানেন, আর আমি মাত্র এই সাত আট মাসে আর কি যুক্ত হয়ে জানতে পেরেছি। আমি শুধু আগে জানতাম যে A H S D Association of Health Service Doctors, ডাক্তারদের সরকারি চিকিৎসায় যারা ই তাদের সংগঠন, আর একটা হয়তো কোনো অন্য কোনো থাকতে পারে, এরকম কিছু একটা আমার ধারণা ছিল। এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে মানে ডাক্তারদের আন্দোলন আন্দোলনে আসছে, কর্মসূচিতে আসছে, আসার পর তার ভাবভঙ্গি, তার কথা, তার ব্যক্তিগত আচরণ, অন্যের সাথে কোনো কথাবার্তার মধ্যে দেখছি আরে যে আন্দোলন, যে কর্মসূচির জন্য আমরা রয়েছি, একসাথে হয়েছি, উনিও এসছেন, কিন্তু তার তার মনোভাব, চিন্তা, চেতনা অন্য জায়গায়। এখন সেই জায়গাগুলো আস্তে আস্তে অনেকটা পরিষ্কার হয়েছে, এখনও সবটা হয়নি। আমাদের অভয়া মঞ্চে যে সারা মানে রাজ্য জুড়ে সব মিলিয়ে যে গ্রুপ আছে, সেই গ্রুপে এখনও এমন কিছু মানুষ আছেন যারা অভয়া মঞ্চের ভেতরে যে লেখালেখি হচ্ছে, যে মেসেজ দেওয়ানো হচ্ছে, ইভেন আমার একটা মেসেজও হয়েছিল। আপনারা জানেন যে অভয়া মঞ্চের ডাকে রানী রাসমণিতে কুড়ি ডিসেম্বর থেকে, এবং সেটা যে হাই মানে কোর্টের সাথে ধাক্কাধাক্কি, পুলিশের সাথে ধাক্কাধাক্কি ইত্যাদি অনেক কিছুর পর হয়েছে। সেই কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে পর্যন্ত যে অবস্থান হয়েছিল, তার মধ্যে শুধু পঁচিশ আর ছাব্বিশ দুদিন শুধু আমি রাতে ছিলাম না, আর বাদ বাকি কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রতিদিন সারা রাত সারাদিন ওই অবস্থান মঞ্চের কর্মসূচিতে ছিলাম। আমরা ওইসব মানে ইসের মধ্যে দিয়ে, এবং যেটা কথাটা বলার জন্য গেছিলাম, শুরু করেছিলাম যে সুজাল চটনের ওই সময় থেকে আরজিকর আন্দোলন কেন আরও মানে অন্য গতি পেল, ডাক্তাররা যুক্ত হয়েছে, আর প্রশাসনিক ক্ষেত্রে একজন ডাক্তার হত্যা হয়েছে বলেই হয়নি। সেই কথা যদি বলি, আমি পিএনআরডি স্টাফ, আমি আমার চাকরি জীবনের জাস্ট আগেই চাকদা ব্লকে সরাটি গ্রাম পঞ্চায়েতে কর্মরত অবস্থায় চেয়ারের মধ্যে গুলি করে একজন কর্মচারীকে খুন করেছিল। কোথায়? তার জন্য তো সে তো কর্মরত অন ডিউটি অবস্থায় তাকে খুন করে বেরিয়ে গেল সমাজ বিরোধীরা। তার জন্য তো আন্দোলন হয়নি। অভয়ের জন্য আন্দোলন, ডাক্তার বলেই আন্দোলন হয়নি। দু হাজার এগারো সালের পর থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শুরু করে মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, উচ্চ মধ্যবিত্ত সকলের কাছে বিভিন্নভাবে ভয়ের সংস্কৃতি, তোলাবাজি, দুর্নীতি, কাটমানি, চাকরি চুরি ইত্যাদি ইত্যাদি নানান জনের নানান অভিজ্ঞতা, ক্ষোভ, যন্ত্রণা ইত্যাদি পুষে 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 রাখতে রাখতে এই ঘটনার মধ্যে দিয়ে তার বিস্ফোরণ ঘটেছে।
তার জন্য এটা জন স্বাধীনতার পর আন্দোলনের পর এত বড় আন্দোলন ভারতবর্ষের বুকে মনে হয় কোনোদিন হয়নি। এর জন্যই এটা ব্যতিক্রম। আর ব্যতিক্রম কারণ ডাক্তাররা, ডাক্তারবাবুরাই বলেছেন, সত্যি সত্যি ডাক্তারদের মাত্র চারটে সংগঠন অভয়া মঞ্চের মধ্যে আছেন, তার নাম হচ্ছে Joint Platform of Doctors, West Bengal Doctors Forum, H S D মানে Association of Health Service Doctors, তারপর হচ্ছে
D F D,
পাঁচটা সংগঠন, হ্যাঁ, R DFD, হ্যাঁ D F D Democratic Doctors for Democracy, আর হচ্ছে ওই পূর্ণদার পূর্ণদার এটা শ্রমজীবী স্বাস্থ্য, শ্রমজীবী স্বাস্থ্য, এই পাঁচটা।
Doctors for Democracy.
সেটা আবার স্বাস্থ্যকেন্দ্রিক একটা সংগঠন, ডাক্তারদের সংগঠন নয়, তার মধ্যে কেউ কোনো কোনো ডাক্তার। এই পাঁচটা সংগঠন শুধু আশিটা সংগঠন, সেটা এখন বেড়ে একশো কুড়িটা সংগঠন যুক্ত মানে অভয়া মঞ্চে আছে, ছোটো ছোটো প্রতিবাদী সংগঠন। তা মাত্র চারটে চারটে ডাক্তারদের সংগঠন আর শ্রমজীবী স্বাস্থ্য মিলে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধি শুধু আছেন অভয়া মঞ্চে। অভয়া মঞ্চে যে গ্রুপে কি আলোচনা হচ্ছে না হচ্ছেন, আমি আমি মানে দায়িত্ব নিয়েই বলছি, শ্যামলদা, সন্দীপদা কিন্তু সবাই কিন্তু অভয়া মঞ্চের গ্রুপে নাই। ওটার জন্য কিন্তু অভয়া মঞ্চ রিপ্রেজেন্টেটিভ বলে আমাদের ওই বিভিন্ন সংগঠনের দুজন করে অ্যাক্টিভ রিপ্রেজেন্টেটিভ বলে একটা গ্রুপ তৈরি করা আছে, মানে সারা রাজ্যব্যাপী, মানে বিশেষ মোটামুটি ম্যাক্সিমামটাই কলকাতা কেন্দ্রিক, মেদিনীপুর আছে, বর্ধমান আছে, শিলিগুড়ি আছে, কোচবিহার আছে, এরকম কিছু কিছু মুর্শিদাবাদ আছে, মিলে হচ্ছে ওইখানটাই মূলত আমাদের অভয়া মঞ্চের কর্মসূচি আলোচনা। আর তার আগে ডাক্তারবাবুদের যে সংগঠন, ওই যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, কোনো কর্ম অভয়া মঞ্চের কোনো কর্মসূচির আগে তারা তাদের যে কি মতবাদ বা কি ভাবনা সেটা এসে অভয়া মঞ্চের রিপ্রেজেন্ট করে যে আমার আমরা ডাক্তাররা এই ভেবেছি এই আন্দোলনে। তখন আমরা যারা আর বাদবাকি রিপ্রেজেন্টেটিভ গ্রুপে রয়েছি আমরা তখন মিলে সিদ্ধান্ত নিই যে তাহলে ঠিক আছে এই কর্মসূচিটা হয়তো এমন হয়েছে, এমনও কোনো ঘটনা হয়েছে জেপিডির পক্ষ থেকে যেভাবে পূর্ণদা তমনাসদা ভেবে এসছে বা ডক্টর অরিজিৎ ডিএফডি ভেবে এসছে বা সুকান্তদা, সেটা আমাদের মিটিংয়ে পাল্টে গেছে বা একটু অন্যভাবে হয়েছে, ঠিক আছে। সুতরাং এটা হচ্ছে অভয়া মঞ্চ হচ্ছে জনগণের মঞ্চ, কিন্তু অদলীয়, কিন্তু রাজনৈতিক। সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হচ্ছে জন্য রাজনৈতিক। আর সব সমস্যাটা সরকার যদি কুলতলির ধর্ষণের ঘটনা দু মাসের মধ্যে তার শাস্তি হলো, ফারাক্কার ঘটনা দু মাসের মধ্যে শাস্তি হলো, এটার এখনও শাস্তি হয়নি, তাহলে সরকারের ভূমিকা, রাষ্ট্রই যেটা কথা বলছিলাম, রাষ্ট্রই ধর্ষককে বাঁচায়, তাহলে বাঁচানোর কি কারণ? মূল কারণ দুর্নীতি। ওই অভয়া মেয়েটা আরজিকর হাসপাতালের সমস্ত ঘটনা ওর কুড়ি মিনিটের ভিডিও এবং বেশ কিছু নথিপত্র জোগাড় করেছিল এবং ওর ল্যাপটপে ছিল, মোবাইলে ছিল।
এবং স্বাস্থ্য ভবনেও অভিযোগ, লিখিত অভিযোগ জানিয়েছিল কিছু ঘটনার। আর তার এক বন্ধুকে, খুব ভালো বন্ধু, ডাক্তার বন্ধু, তাকে মেয়ে বন্ধু, তাকে বলে ফেলেছিল যে আমার কাছে এই জিনিসগুলো আছে, ওটি রুমের কুড়ি মিনিটের ভিডিও, মৎসবের ভিডিও ইত্যাদি এগুলো আছে, আমি এগুলো কিন্তু সব স্বাস্থ্য ভবনে আমি সমস্ত লিখিত অভিযোগ জানাবো, মানুষ প্রেস কনফারেন্স করে জানাবো। এরকম ধরনের কথা ওর বন্ধুকে আবেগবশত বলে ফেলেছিল, সেটাই হয়েছে কাল। কোটি কোটি টাকার মরদেহ বিক্রি হয়ে যায় বিদেশে ইত্যাদি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র। তো এবার আমি বলছি যে আমরা এই, আমি আপনাদের এখানে আমি গ্রুপে যারা আছে আজকে যারা নতুন যুক্ত হয়েছেন, আমি সবাইকেই নদিয়া জেলার গ্রুপে বলে মানে যুক্ত করে নেব। আমি গ্রুপে কয়েকটা ছবি পাঠাবো, এখানে আপনারা সবাই দেখতে পাবেন না বলে আমি দেখাতে পাচ্ছি না। আমাদের অভয় মঞ্চেরই একজন, তাদেরও একটা সংগঠন আছে সুন্দরবনের প্রান্তিক গ্রামাঞ্চলে, বিজেন্দ্র নারায়ণ গোস্বামী তার নাম, ফেসবুকে ওনার আইডি হচ্ছে গরিব দরদি গোস্বামী। যদি ওই আইডিটা ঘেঁটে দেখবেন, গতকাল যে বসন্ত দোল উৎসব ছিল, সেখানে ওই গ্রামাঞ্চলে যে বসন্ত উৎসব, ওই বসন্ত উৎসবে উনি এই অভয়ার বিভিন্ন পোস্টার চারিদিকে লাগিয়েছেন। উনি একা, আর তার সাথে কেউ যদি যুক্ত, প্রায় সত্তর ঊর্ধ্ব বয়স ভদ্রলোকের, এবং উনি হাটে যান, বাজারে যান, বুকে অভয়ার মানে ন্যায় বিচার, অভয়ার ছবি ইত্যাদি দিয়ে হাট করেন, বাজার করেন, একা একা ঘুরে বেড়ান, চায়ের দোকানে চা খান, গল্প করেন। কেউ ওনাকে পাগল বলে, কেউ ইত্যাদি বলে, কেউ বলে যে এগুলো কি মানে এসে হচ্ছে থ্রেট, থ্রেট থেকে শুরু করে পাগল থেকে শুরু করে সব কিছুই বলেন, কিন্তু উনি ওনার ওইভাবে প্রতিবাদ জারি রেখেছেন। আপনি আমি এখন মানে দেখাতে পারছি না বলে বলছি না, ছবি দেখেই দেবো। কালকে বসন্ত উৎসবে ওইখানকার উনি যখন এই সমস্ত করেছেন এবং বুকে ওই ই নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন, সিভিল ড্রেসে পুলিশ এসে ওনাকে ইসে করেছে, মানে ওয়াচ রাখছে, মানে খেয়াল করছে যে কেমন মানে ই কি পুলিশ ওনাকে মানে যে এরকম একটা বসন্ত উৎসব, তার মধ্যে নাচের দলগুলো মিলে বসন্ত উৎসব, উনি কিন্তু তার মধ্যেই ওই পোস্টারিং ইত্যাদি করেছেন, ওই মানে কাঠের ইসের মধ্যে ব্ল্যাক এরকমভাবে ফ্লেক্সটা নিয়ে ওই ই দিয়ে মানে অভয়ার মূর্তি ইত্যাদি। এইবার যখন দেখছে যে ওই যারা অর্গানাইজার, যে নাচের ছেলে মেয়ে ইত্যাদিরা, ওনার ওইখানে গ্রামে ওনারে মাস্টারমশাই বলে পরিচিত, ওনাকে অনেকে পায়ে টায়ে ধরে মানে নমস্কার করছেন বা নাচের ছেলে মেয়ে ইত্যাদি। তখন পুলিশ আস্তে আস্তে ওনাকে আর মানে বাধা দেয়া বা যে একটা মনোভাব নিয়েছিল সেখান থেকে দূরে সরে যায়। ঠিক এরকম অভয় মঞ্চের ওই মিটিংগুলোতে যখন হতো, আমরা এমন দিন হয়েছে, আমি নিজে ব্যক্তিগতভাবে যে মিটিংয়ের এরকম হলো যে কালকে এই হবে, যেমনি কুশ আমি একটা বলি কুশপুত্তলিকা দাহ যেটা রানী রাসমণিতে হয়েছিল, সেখানে একদম ই ছিল যে আমাদের করতে দেবে না আর আমরা করব। পুলিশ পারমিশন মানে দেয়নি, আর আমরা তারা আগের দিনই অভয় মঞ্চে মিটিংয়ে ঠিক হলো আমরা করব, রাস্তায় প্রয়োজনে ওই রাস্তাতেই আমরা বসে পড়ব। এবং আমার শীতকাল তখন ডিসেম্বর মাস, পিঠে ব্যাগ, শীতের পোশাক তো আছেই সাথে, মানে এবং অ্যারেস্ট হতে পারে। আমরা কিন্তু সেই মানসিক প্রস্তুতি নিয়ে ব্যাগ, গামছা, মানে কি বলে ওই হাফ প্যান্ট ইত্যাদি নিয়েই প্রস্তুতি নিয়ে, মনের প্রস্তুতি নিয়েই গেছি।